ইতিহাসে ধনী ব্যক্তিদের কথা উঠলে আমরা সাধারণত আধুনিক বিলিয়নিয়ারদের নাম শুনে থাকি। কেউ বলে এলন মাস্ক, কেউ বলে জেফ বেজোস বা রকফেলারের নাম। কিন্তু পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ধনী মানুষ ছিলেন এমন একজন রাজা যার নাম আজও অনেকের কাছে রহস্যময়, মানসা মুসা। মালির সাম্রাজ্যের এই সম্রাট এতটাই ধনী ছিলেন যে তার সম্পদের হিসাব করতে গিয়ে ইতিহাসবিদরা পর্যন্ত বিভ্রান্ত হয়ে পড়েছে। তিনি শুধু ধনীই ছিলেন না, তার নেতৃত্বে মালির সাম্রাজ্য পরিণত হয়েছিল আফ্রিকার সবচেয়ে শক্তিশালী ও সমৃদ্ধশালী রাজ্যে। মানসা মুসার জন্ম আনুমানিক বারোশো আশি সালে। তিনি যখন মালির সিংহাসনে বসেন তখন তার বয়স ছিল চল্লিশের কাছাকাছি। তার আগের রাজা আবু বাকার আটলান্টিক মহাসাগর পাড়ি দেওয়ার অভিযানে বের হয়ে আর ফিরে আসেননি। ফলে মানসা মুসাই উত্তরাধিকারী হিসেবে শাসনভার গ্রহণ করেন। তিনি মালি সাম্রাজ্যের দশম সম্রাট এবং ইতিহাসে তার শাসনকাল সোনালী যুগ হিসেবে পরিচিত। মালি সাম্রাজ্য তখনকার সময়ে পশ্চিম আফ্রিকার সবচেয়ে বড় সাম্রাজ্যগুলোর একটি। এর অন্তর্ভুক্ত ছিল আধুনিক Mali, Senegal, Gambia, Niger, Mauritania এবং গিনির বিশাল অঞ্চল। এই অঞ্চলগুলো ছিল প্রাকৃতিক সম্পদে ভরপুর, বিশেষ করে সোনা। বিশ্বের বড় অংশের সোনাই তখন মালি থেকে রপ্তানি হতো। এই সোনার উপর ভিত্তি করে মানসা মুসা হয়ে ওঠেন ইতিহাসের সবচেয়ে ধনী ব্যক্তি। মানসা মুসার নাম ছড়িয়ে পড়ে তার বিখ্যাত হজ যাত্রার মাধ্যমে। তেরোশো চব্বিশ সালে তিনি মক্কায় হজে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং এই যাত্রা ইতিহাসের এক বিস্ময়কর ঘটনা হয়ে ওঠে। তিনি শুধু ধর্মীয় কারণে যাত্রা করেননি, তিনি চেয়েছিলেন পুরো পৃথিবী জানুক মালি সাম্রাজ্যের শক্তি, সম্পদ ও গৌরব। তার সঙ্গে ছিল ষাট হাজার মানুষের বিশাল বহর, যার মধ্যে সৈন্য, উপদেষ্টা, দাস, ব্যবসায়ী, পণ্ডিত সবই ছিল। একশোটি উট বহন করছিল সোনার বার, প্রতিটি উটের পিঠে ছিল একশো ত্রিশ কেজি বিশুদ্ধ সোনা। তার শোভাযাত্রা ছিল এতটাই মহিমান্বিত যে যেখান দিয়ে যেত মানুষ তা দেখে বিস্মিত হয়ে যেত। মিশরের কায়রো শহরে পৌঁছানোর পর মানসা মুসা ব্যাপকভাবে সোনা বিতরণ করেন, মসজিদে, দরিদ্রদের মধ্যে, ব্যবসায়ীদের মধ্যে। তিনি এত সোনা ছড়িয়েছিলেন যে মিশরের অর্থনীতি কয়েক বছরের জন্য অস্থিতিশীল হয়ে পড়ে। একেবারে সত্যিকার অর্থে সোনার অতিরিক্ত সরবরাহের কারণে মিশরের মুদ্রার মান পড়ে যায়। ইতিহাসে এটি বিশ্বের প্রথম নথিভুক্ত ইকোনমিক ইনফ্লেশন ঘটনার একটি উদাহরণ। মানসা মুসা ছিলেন শুধু ধনী রাজা নন, তিনি ছিলেন একজন দানশীল ও প্রজ্ঞাবান শাসক। তিনি মালি সাম্রাজ্যের সংস্কৃতি, শিক্ষা এবং স্থাপত্যে বিপ্লব ঘটান। তার শাসনকালে তিম্বকতু শহর পরিণত হয় জ্ঞান ও শিক্ষার অন্যতম কেন্দ্রবিন্দুতে। তিনি তিম্বকতুতে বিখ্যাত সাঙ্কুরে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যেখানে এক সময়ে হাজার হাজার পণ্ডিত শিক্ষা দিতেন ও গবেষণা করতেন। এই বিশ্ববিদ্যালয় আফ্রিকার ইতিহাসে আজও একটি গৌরবময় প্রতিষ্ঠান। তিনি মালির বিভিন্ন স্থানে মসজিদ, স্কুল, গ্রন্থাগার ও প্রশাসনিক ভবন নির্মাণ করেন।
স্থাপত্যশৈলীতে ইসলামের প্রভাব বাড়লেও মালির নিজস্ব মাটির স্থাপত্যকে তিনি বিশ্বব্যাপী পরিচিত করতে সাহায্য করেন। তার নির্দেশে তৈরি জেন্নে মসজিদ আজও পৃথিবীর সবচেয়ে সুন্দর ও অনন্য স্থাপত্যকর্মগুলোর একটি। মানসা মুসার শাসনামলে বাণিজ্য ও অর্থনীতি এতটাই শক্তিশালী হয়ে উঠে যে মালি সাম্রাজ্য আন্তর্জাতিক মানচিত্রে একটি সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে পরিচিতি পায়। ইউরোপীয় মানচিত্রগুলোতে প্রথমবারের মতো আফ্রিকার পশ্চিমাঞ্চলে মালি নামটি বড় করে বসানো হয় এবং প্রায় সব মানচিত্রেই মানসা মুসাকে হাতে সোনার মুদ্রা ধরে থাকা অবস্থায় আঁকা হয়। এটি প্রমাণ করে যে তার প্রভাব শুধু আফ্রিকায় নয়, সমগ্র বিশ্বের উপরে ছিল। মানসা মুসার মৃত্যু হয় তেরোশো সাঁইত্রিশ সালের দিকে, তবে তার মৃত্যুর সঠিক কারণ জানা যায়নি। কোনো কোনো ইতিহাসবিদের মতে তিনি অসুখে মারা যান, আবার কেউ কেউ বলেন অতিরিক্ত রাজনৈতিক চাপ ও প্রশাসনিক দায়িত্ব পালনে ক্লান্ত হয়ে মৃত্যু হয়। মৃত্যুর পর মালি সাম্রাজ্য ধীরে ধীরে দুর্বল হয়ে পড়লে তার রেখে যাওয়া স্থাপত্য, জ্ঞানচর্চা ও অর্থনৈতিক ব্যবস্থা শত বছর ধরে সাম্রাজ্যকে এগিয়ে নিয়ে যায়। আজকের দিনে যখন আমরা ইতিহাসের ধনী ব্যক্তিদের আলোচনা করি, তখন মানসা মুসার নাম উঠে আসে এমন এক প্রতীক হিসেবে, যিনি শুধু সম্পদের দিক থেকে ধনী ছিলেন না, ছিলেন উদার, জ্ঞানপ্রেমী এবং শিক্ষা বান্ধব এক শাসক। তার হজযাত্রা আজও কিংবদন্তি, তার উন্নয়ন আজও বিস্ময়, আর সাম্রাজ্যের গল্প আজও প্রেরণা। মানসা মুসা ইতিহাসের এমন এক চরিত্র যার জীবন আমাদের মনে করিয়ে দেয়, ধন সম্পদ যত বড়ই হোক তার মূল্য তখনই আছে যখন তা সমাজ, সংস্কৃতি ও মানব কল্যাণে ব্যয় করা হয়। আর এই কারণেই মানসা মুসা শুধু ধনী নন, ছিলেন একজন মহান নেতা, যার নাম ইতিহাসে সোনা দিয়ে লেখা থাকবে। এরকম ঘটনা আরও শুনতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ বন্ধুরা।